বন্ধু যদি ভাবিস সবটা দিয়েই রাখিস, একটু আধটু ভুল হলেও আপন কিন্তু ভাবিস। কথা হয় না, কি হয় তাতে? তুই তো জানিস রাত বিরেতে এপাশ ওপাশ আছিস, বন্ধু তবু থাকিস, সবটা নিয়েই রাখিস। একঘেয়েমি জীবন জানে আমার কাছে তোর কি মানে, অর্থ আর নিরর্থকের কি যে ভীষণ পাগলামোতে আটকে আছি বন্ধু জানে। ঠিক জেনে নাই বাইরে থেকে খুব ভেতরে একটু আঁকলে একটু ছুঁয়ে কি আদরে আমার আমি তোর ভেতরে। তুই তো জানিস বন্ধু সত্যি দেখিস, সবটা নিয়েই রাখিস। একটু আধটু ভুল হলেও হারিয়ে যাসনি, থাকিস বন্ধু। কিন্তু।